রাজধানীর নিউ মার্কেট এলাকায় অভিযান চালিয়ে বিপুল পরিমাণ দেশীয় ধারালো অস্ত্র উদ্ধার করেছে সেনাবাহিনী। শনিবার দিনভর পরিচালিত এই অভিযানে তিনটি দোকান থেকে ১,১০০টিরও বেশি ধারালো অস্ত্র জব্দ করা হয়। এসব অস্ত্র সন্ত্রাসীদের কাছে বিক্রি ও ভাড়া দেওয়া হতো এবং দেওয়া হতো ফ্রি হোম ডেলিভারি। অভিযান চলাকালে ৯ জনকে আটক করা হয়েছে, যারা অবৈধ অস্ত্র বিক্রির সঙ্গে জড়িত বলে প্রাথমিকভাবে জানা গেছে। সোহরাওয়ার্দী মেডিকেল কলেজ আর্মি ক্যাম্পে এক সংবাদ সম্মেলনে সেনাবাহিনীর ৪৬ স্বতন্ত্র পদাতিক ব্রিগেডের অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল নাজিম আহমেদ এ তথ্য জানান। তিনি বলেন, সাম্প্রতিক সময়ে ঢাকায় কিশোর গ্যাং ও ছিনতাইকারীদের কার্যক্রম বেড়ে গেছে। গ্রেপ্তার হওয়া অপরাধীদের কাছ থেকে উদ্ধার হওয়া সামুরাই ছুরি গণমাধ্যম ও সোশ্যাল মিডিয়ায় আলোচনায় আসে। পরে গোয়েন্দা তথ্য ও জিজ্ঞাসাবাদে জানা যায়, এসব অস্ত্র নিউ মার্কেট এলাকা থেকে ভাড়া ও বিক্রি করা হতো এবং কুরিয়ারের মাধ্যমে কিশোর গ্যাংদের কাছে ফ্রি হোম ডেলিভারি দেওয়া হতো। সেনাবাহিনীর এই কর্মকর্তা আরও জানান, এখন পর্যন্ত তারা ৩০৬টি আগ্নেয়াস্ত্র ও ৮,২১৫ রাউন্ড গুলি উদ্ধার করে থানায় জমা দিয়েছেন। এছাড়া ৫৩৮টি ধারালো অস্ত্র উদ্ধার হয়েছে এবং সাম্প্রতিক অভিযানে ৮১৮ জনকে বিভিন্ন অপরাধে গ্রেফতার করা হয়েছে। উদ্ধারকৃত অস্ত্রগুলো গোয়েন্দা পুলিশের কাছে হস্তান্তর করা হবে এবং ব্যবসায়ীদের সঙ্গে অপরাধীদের কোনো যোগ সাজস আছে কিনা তা খতিয়ে দেখা হচ্ছে। Mohammad Rasel, News 21, news desk.